শুক্রবার ২০শে জুন গল টেস্টের চতুর্থ দিন শেষে 3 উইকেট হারিয়ে দ্বিতীয় ইনিংসে বাংলাদেশের সংগ্রহ 177 রান। সাদমান 76 রানে আউট হলেও 56 রানে অপরাজিত রয়েছেন অধিনায়ক শান্ত। তার সঙ্গী মুশফিক অপরাজিত রয়েছেন 22 রানে। প্রথম ইনিংস শেষে 10 রানের লিড ছিল টাইগারদের। সব মিলিয়ে লিড বেড়ে দাঁড়ালো 187 রানে। গল টেস্টের ভাগ্য নির্ধারণ হবে পঞ্চম দিনে। শেষ দিনের প্রথম সেশনটা ব্যাটাররা ঠিকঠাক কাজে লাগাতে পারলে আর পরের দুই সেশনে বোলাররা আধিপত্য করলে জয়টাও অসম্ভব নয় টাইগারদের জন্য। এর আগে 4 উইকেটের বিনিময়ে 368 রানে তৃতীয় দিন শুরু করেছিল শ্রীলঙ্কা। নাইমের ফাইফারে 485 রানে অলআউট হয়ে যায় স্বাগতিকরা। তাতে প্রথম ইনিংসে 495 রান করা বাংলাদেশ 10 রানের লিড নিয়ে দ্বিতীয় ইনিংস শুরু করে। এ ইনিংসেও হতাশ করেন বিজয়। এদিন 4 রান করে আউট হন তিনি। তারপর ভালো খেলতে থাকা মুমিনুল 14 রান করে ফিরে গেছেন। এরপর বাংলাদেশকে বড় লিডের পথে এগিয়ে নিয়ে যেতে থাকেন সাদমান ও শান্ত। তবে দারুণ খেলতে থাকা সাদমান ফেরেন 126 বলে 76 রান করে। তবে দিনের বাকি সময়ে আর কোনো বিপদ ঘটতে দেননি প্রথম ইনিংসের দুই নায়ক শান্ত ও মুশফিক। প্রথম ইনিংসে 148 করা শান্ত 56 আর 163 করা মুশফিক 22 রানে অপরাজিত রয়েছেন। দুজনের জুটিতে এসেছে 49 রান। পঞ্চম দিনেও তাদের উপর থাকছে গুরু দায়িত্ব।